নমস্কার, Northeast News আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। জেলা তৃণমূল কংগ্রেসে নামলো ধস, তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদান বিশাল সংখ্যক কর্মীদের। কয়লা খনিতে তিন শ্রমিকের দেহ উদ্ধার, রয়েছেন মন্ত্রী কৌশিক। ছোট মামদায় হেরোইন বাজেয়াপ্ত, আটক পাচারকারী। শিলচর ট্রাক ড্রাইভার অ্যাসোসিয়েশনের নামে একটি ভুয়া কমিটি গঠনের অভিযোগ, আইনি পদক্ষেপ গ্রহণের দাবি। এবারে সংবাদ বিস্তারিত। এআইসিসির সম্পাদক পৃথ্বীরাজ ষাটের উপস্থিতিতে মঙ্গলবার তৃণমূল ছেড়ে কংগ্রেস দলে যোগদান করলেন অসংখ্য কর্মী ও সমর্থক। এদিন শিলচর ইন্দিরা ভবনে আয়োজিত এক বিশাল সভায় তৃণমূল কংগ্রেস ত্যাগ করে দলে ফিরে আসা সকল সদস্যদের আনুষ্ঠানিকভাবে কংগ্রেস দলে স্বাগত জানানো হয়। এদিন জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সজল বণিক, জেলা সম্পাদক মঞ্জুর আহমেদ লস্কর, দলের শিলচর টাউন কমিটির সভাপতি অলোক আচার্য, তৃণমূলের জেলা যুব সভাপতি অনুপম পাল, জেলা যুব সম্পাদক সাগ্নিক ভট্টাচার্য সহ তৃণমূলের মোট আটান্ন জন তাবুড়ে নেতাদের দলীয় উত্তরীয় পরিয়ে এদিন সম্মানের সঙ্গে দলে বরণ করেন এআইসিসির সম্পাদক পৃথ্বীরাজ সাঠে। যোগদান কর্মসূচি পূর্বে শিলচর জেলা কংগ্রেসের সকল স্তরের কর্মীদের সঙ্গে নিয়ে দলের সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। সভা শেষে বক্তব্য রাখতে গিয়ে সাঠে জানান,
প্রায় তৃণমূল কংগ্রেস থেকে সজল বণিকের নেতৃত্বে এবং অনুপম পাল যুবনেতা ওনাদের নেতৃত্বে প্রায় একশো জনের মতো এসে আজকে কংগ্রেস দলে যোগদান করেছেন। আমি ওনাদেরকে অভিনন্দন জানাই। সজল বণিক একজন শক্তিশালী, বিশেষ করে মিউনিসিপ্যালিটি রাজনীতিতে উনি একজন শক্তিশালী ভূমিকা এতদিন ধরে কংগ্রেস দলে ছিলেন এবং কংগ্রেস দলে উনি ওনার দায়িত্ব সুন্দরভাবে সুচারুভাবে পালন করেছিলেন। কিছুদিন আগে তৃণমূল কংগ্রেসে বিশেষ কারণবশত উনি তৃণমূল কংগ্রেসে গিয়েছিলেন, কিন্তু আজকে আবার উনি ঘরে ফিরে এসেছেন। আমরা ওনাকে স্বাগত জানাই এবং ওনার সাথে যারা শিলচর শহরে বিভিন্ন ওয়ার্ডের যারা বিভিন্ন বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরাও আজকে এসে কংগ্রেস দলে আবার যোগদান করেছেন, আমি প্রত্যেককে স্বাগত জানাই। এবং আমি আশাবাদী, যেভাবে আমাদের এআইসি সেক্রেটারি পৃথ্বীরাজ সাঠে মহাশয় বলেছেন যে ওনাদের আশাতে আমরা আরও শক্তিশালী হয়ে শিলচর কর্পোরেশন নির্বাচনে আমরা প্রতিদ্বন্দ্বিতা করব এবং আমরা আশাবাদী এবার কর্পোরেশন নির্বাচনে আমাদের মানে বোর্ড গঠন করার মতো আমরা সেই শক্তি নিয়ে আমরা মাঠে নামব।
आज सिलचर कांग्रेस कमेटी की ऑफिस में यहाँ पर सिलचर शहर के जो हमारे बहुत ही कर्मठ और पुराने साथी कुछ समय के लिए टीएमसी में गए थे, आज उनकी हमने खुली बाहों से घर वापसी स्वीकार ली। आज हमारे साथ फिर से जुड़ गए हैं और इसकी वजह से इनके कांग्रेस पार्टी में आने से, इनकी घर वापसी से मैं समझता हूं कि सिलचर शहर में कांग्रेस पार्टी को आज एक नई मजबूती, एक नई ऊर्जा यहाँ पर मिली है। और आने वाले दिनों में जब यहाँ पर नगर पालिका के चुनाव होने जा रहे हैं, उस चुनाव में भी हमारे ये जो नए साथी हैं, ये और कांग्रेस पार्टी के सभी हमारे साथियों के मेहनत पे पार्टी का प्रदर्शन यहाँ पर अच्छा होगा। धन्यवाद।
और आज जो मीटिंग हुआ जो मीटिंग हुआ जो एग्जीक्यूटिव मीटिंग।
एग्जीक्यूटिव मीटिंग में तो हमने हमारे सारे ब्लॉक अध्यक्ष, जिला कांग्रेस कमेटी के जो हमारे सारे पदाधिकारी हैं, उनके साथ संगठन की किस तरीके से अब यहाँ पर पुनर्गठित उसको करना है, ताकि डिलिमिटेशन के बाद कहीं काफ़ी जगह पर ब्लॉक विघटित हुए हैं, उनको वापस गठित करना होगा। ब्लॉक मंडल कई जगह पे इधर उधर हुए थे, उनको ठीक करना है। तो इस बारे में हमारे ब्लॉक प्रेसिडेंट्स और इंचार्जेस के साथ बातचीत हुई है और जल्दी से जल्दी सभी चीज़ों के ऊपर यहाँ पर ठीक से विचार कर कर मशवरा सारे डिस्ट्रिक्ट कांग्रेस कमेटी के सीनियर नेताओं के साथ कर कर सारी बूथ कमेटियां, मंडल कमेटियां गठित करने का आज हमने यहाँ पर फैसला लिया।
धलाई का ब्लॉक प्रेसिडेंट इधर थे क्या?
थे सभी सभी थे, सभी ब्लॉक प्रेसिडेंट्स यहाँ पर मौजूद थे। मुझे लगता है एक दो ब्लॉक प्रेसिडेंट जिनकी अपनी व्यक्तिगत कुछ समस्याएं थी, कोई बीमार था, किसी के घर में किसी का देहांत हुआ था, ऐसे छोड़ के सभी यहाँ पर थे और एक अच्छे माहौल में यहाँ पर आज एक सकारात्मक माहौल में यहाँ पर एक मीटिंग हुई है। और आने वाले दिनों में दो हज़ार छब्बीस का विधानसभा, उसके चुनाव के लिए यहाँ पर पार्टी ने अपने आप को तैयार करने का एक यहाँ पर संकल्प सबने लिया है। इसके पहले अभी जिला पंचायत के चुनाव होंगे, उस चुनाव में भी किस तरीके से पार्टी का प्रदर्शन अच्छा हो, उस बारे में कुछ बातों के ऊपर यहाँ पर चर्चा हुई है। धन्यवाद।
Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। উমরাংশু কয়লা খনি থেকে উদ্ধার তিনজনের মৃতদেহ। মৃত তিন শ্রমিক দলগাঁওয়ের মোস্তাফা শেখ ও হুসেন আলী ও জাকির হোসেন। এদিকে কোকরাঝাড়ের সারপা বর্মন ও খুচি মোহন রায়, শোনিতপুরের শরৎ গায়ারি এবং ডিমা হাসাওর লিজান মোগারও আটকা পড়েছিলেন। খনিটিতে পশ্চিমবঙ্গ ও নেপাল থেকেও শ্রমিক রয়েছেন। ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন মন্ত্রী কৌশিক রায়। জলে ভাসমান তিনটি লাশ উদ্ধার করা হয়েছে। কয়লা খনিতে আরো বেশ কয়েকজন শ্রমিকের মৃত্যু হয়েছে বলে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। এনডিআরএফ খনিতে নেমে গেলেও শ্রমিকদের উদ্ধার করতে অসমর্থ হয়েছেন। উল্লেখ্য, সোমবার সকাল নয়টা থেকে কয়লা খনির ভেতরে আটকে রয়েছেন কুড়ি জন শ্রমিক। তিনশো ফুট গভীর কয়লা কোয়ারিতে দ্রুত গতিতে জল ঢুকে প্রায় একশো ফুট জল জমা হয়ে পড়েছে। এতে দুশ্চিন্তা বাড়ছে। Northeast News এর প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন।
कल रात कल रात अंधेरा होने के कारण कल पूरी तरह से हम लोग शुरू नहीं कर पाए।
অকণমান লেপটপটো লওঁ আৰু কিমান দেৰি আছে চাই পেলাই আমি মই আপোনাক পঠাই আছোঁ।
आज सुबह से S D R F, N D R F, Assam Rifle and army की पूरी टीम यहाँ पे लगे। करीब करीब सौ से ज़्यादा लोग यहाँ पे लगे हैं।
মই যিমানখিনি ইনফৰমেশ্যন আছে ছাৰ, দুটা চাইমলটেনিয়াছলি নোৱাৰিব, ছাৰ ইয়াৰ পৰা লৈ গৈ উমৰাংচুত কৰিব লাগিব আৰু ছেকেণ্ডটো আহি
लेकिन अभी टीम नीचे गया था, उसमें पानी ज़्यादा होने के कारण और वो लोग रेस्क्यू ऑपरेशन प्रॉपरली नहीं कर पाए।
মানে উমৰাংচুতো এটা আছেতো ছাৰ, ইয়াত ড্ৰপ কৰিছে, ড্ৰপ কৰি তেওঁ এখন গুচি গ'ল উমৰাংচুত লৈ গ'ল আৰু ছেকেণ্ডখন আহি ইয়াতে তেনেকৈ কৰিব পাৰিব।
आ, कल से ही स्टेट गवर्नमेंट के साथ, स्टेट गवर्नमेंट सेंट्रल गवर्नमेंट के साथ कोऑर्डिनेशन हुआ है। और विशाखापत्तनम से हमारे जो नेवी के लोग वो आ रहे हैं यहाँ पे, वो लोग सिलचर एयरपोर्ट में आएंगे, वहाँ वहाँ से यहाँ हेलीकॉप्टर से आएंगे और रेस्क्यू का जो काम है, रेस्क्यू काम को आगे बढ़ाएंगे।
ছাৰ, আমি আমি য'ত আছোঁ সেইটো আপুনি তিনি কিলোমিটাৰ ধৰি লওক, তিনি কিলোমিটাৰ প্ৰায় স্মল এৰিয়া, মই যিমান দূৰ আৰ্মিৰ পৰা ইনফৰমেশ্যন।
क्या इंफॉर्मेशन है, कितना आदमी फंसे हुए हैं और क्या हालत में?
চ' ছাৰ, তাত ধৰক এখন এখন নামিলে ফাৰ্ষ্ট এক নম্বৰখন নামিলে, তাতে মানুহখিনি নমাই দি পেলাই তেওঁ একদম নিয়াৰ বাই উমৰাংচুত এটা হেলিপেড আছে, তাত গৈ তেওঁ ৰৈ গ'ল।
इंफॉर्मेशन कोई छः कोई नौ बता रहा है, लेकिन नौ लोगों का नाम आया है कि नौ लोग इसमें फंसे हुए हैं, ऐसा रिपोर्ट एक आया है। इसलिए हम इसी को मान के चल रहे हैं, ज़्यादा भी हो सकता है, लेकिन पानी ज़्यादा होने के कारण अभी हम फाइनली कुछ नहीं बता पाए कितने लोग हैं, लेकिन यहाँ के जो साथ में लोग थे उनका कहना है कि नौ लोग अंदर में हैं जिनका नाम हमारे पास है।
তেওঁ ছেকেণ্ডখন আহি ইয়াত নমাই ইয়াতে ৰৈ যাব, তাৰপিছত তেওঁ গুচি যাব, আকৌ এহেঁতক আহিব, এনেকৈ কৰিব লাগিব। দুটা নোৱাৰিব একেলগে।
हाँ।
হেরোইন সহ এক পাচারকারীকে আটক করল পুলিশ। সোমবার গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযানে নেমে এই সাফল্য পায় পুলিশ। লক্ষ্মীপুর ছোট মামদায় অভিযানে A S eleven W two five three six নম্বরের স্কুটিতে তল্লাশি চালিয়ে একটি কালো ব্যাগের মধ্যে সন্দেহজনক হেরোইন থাকা সতেরোটি সাবান কেস উদ্ধার করা হয়। দুইশো পনেরো গ্রাম ওজনের সন্দেহভাজনে হেরোইন বাজেয়াপ্ত করে পুলিশ। পাশাপাশি পাচারকারী জগদীশ পাশিকেও আটক করা হয়েছে। এ বিষয়ে আরও তদন্ত চলছে। Northeast News এর প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন। শিলচর ট্রাক ড্রাইভার অ্যাসোসিয়েশনের জরুরি বৈঠক শেষে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে মঙ্গলবার মিজোরাম সীমান্তবর্তী লাইলাপুরে। সাংবাদিক সম্মেলনে অ্যাসোসিয়েশনের পদাধিকারীগণ বলেন, বিগত কিছুদিন ধরে কিছু অপঞ্জীয়নভুক্ত ট্রাক ড্রাইভারগণ শিলচর ট্রাক ড্রাইভার অ্যাসোসিয়েশনের নামে একটি ভুয়া অ্যাসোসিয়েশন বানিয়ে সমাজে বিভ্রান্তি ছড়াচ্ছে, তাই তারা বাধ্য হয়ে আইনি পদক্ষেপ নিচ্ছেন। সাংবাদিক সম্মেলনে শতাধিক ট্রাক ড্রাইভারগণ ছাড়াও উপস্থিত ছিলেন সম্পাদক আনোয়ার হোসেন চৌধুরী, নজির উদ্দিন মজুমদার, রাজু বরভুইয়া, শিবপু লস্কর সহ আরো অনেকে। Northeast News এর প্রতিনিধি রাজু দের প্রতিবেদন।
আপনারা ইয়ে মানে মেম্বার, আপনার I card আলা আপনারা ইয়ে মেম্বার।
উনিশ ইংরেজি সেক্রেটারি হওয়ার পরে আপনারা কোনো কোনো জায়গা কোনো গিয়া অসুবিধা পড়ার পরে আমারে ফোন করলে আমি আপনারা দায়িত্ব দিছি না দিছি না আপনারা
আগর সরকার আরাম পাইছি না।
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। এখনো আরো করে যেতাম। বর্তমানে তো দেখা আপনারা কয়েকজনে কিরকম করিয়ে যা এরা আমরা যে অ্যাসোসিয়েশন। আচ্ছা, বর্তমানে যে আছে আমি সেক্রেটারি পদে থাকলে কোনো অসুবিধা নেই আপনারা?
তুমি ভালো, তুমি ঠিক আছো। আমরা
আচ্ছা, আপনারা যে যে বিল্ডিং করছে এগুলো সবার সম্পত্তি, এটা এ সময় সরকারে পয়সা দিব, এটা আপনারা লইয়া বড় করিয়া সব ড্রাইভার আপনারা লইয়া মিটিং করিয়া কোন জায়গাতে আমরা জায়গাটা লইতাম এটা আপনারা আপনারা মধ্যে লইব। আমি আমার মর্জি মতে কিছু করতাম না। ওখানে লাইলাপুরও যদি লোয়া লাগে লাইলাপুর লইমু, লইয়া আবার আমরা নতুনভাবে বিল্ডিং বানাইমু। এই পয়সা আমার আমার কোনো দাবি নাই, এই পয়সা থেকে আমি এক টাকা খরচ করতাম না। খরচ করলে আপনারা মতামত লইয়া আমি খরচ করব, বুঝছি না? হুম, ঠিক আছে ভাই,
খুব সুন্দর।
হ্যাঁ, আর বর্তমানে যে একটা জুয়া চলে, অসুবিধা চলে, এগুলো আপনারা বুঝতে পারেন যে আমরা অফিসের ব্যানার খুলিয়ে নিয়া তারা যে কোনো আরেক জায়গা নিয়া আপনারা যে কয়দিন থেকে শয়তানি করা পরে তো আমরা একটা ইনফরমেশন থানা জানাই, ডাকিগাড়ি থানা তার পোস্ট জানাইলেছে। এখন বর্তমানে কিতা করতাম আপনারা কইছেন?
আমরা আমরা তারা কোনো সহযোগিতা করছি নি, তারা আপনা আমরা আপনার তারা এটা তো যতটুকু তারা অসুবিধা হইলে আমরা হোক আমরা সমাধান, তারা কোনো ফলাই তো আমরা কোনো হইলা সংগঠন করছি না এই পর্যন্ত।
আমার কাছাড়ের এসপি স্যারের কাছে, ডিসি মহোদয়ের কাছে অনুরোধ করি আর যে এই যে তারা একটা শয়তানি করে এরা আমরা উচিত বিচার চাই। ভুয়া ভুয়া একটা কমিটি বানাইয়া যেরকম করে যায় এই এরার আমরা উচিত বিচার চাই। আর একটা এজাহার আমরা রাঙ্গিরখাড়ি থানা দেওয়া আছে, আরো একটা আমরা আজকে দিয়া দিব, উপযুক্ত অ্যাকশন নেব।
উপযুক্ত অ্যাকশন
এখানে ট্রাক ড্রাইভার অ্যাসোসিয়েশনের ডাকে যে সভা এখানে হয়েছে, সেই সভা থেকে আমরা জানতে পেরেছি যে শিলচর ট্রাক ড্রাইভার অ্যাসোসিয়েশনের কিছু কিছু ভুয়া মানুষ, মানে যা তারা এই কমিটির মেম্বারশিপ নেই। যেহেতু শিলচর ট্রাক ড্রাইভার অ্যাসোসিয়েশনের একটি মেম্বারশিপ কার্ড আছে, এই কার্ডগুলো আমার সব ড্রাইভার ভাইদের কাছে আছে, কিন্তু এই মেম্বারশিপ কার্ড ওদের কাছে নাই। ওরা এই এই কমিটির কোনো মেম্বারও না। ওনারা একটা ভুয়ো কমিটি বানিয়ে যে যেরকম প্রচলনা করছেন, মানে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যেগুলা ইয়ে করছেন, এটা অত্যন্ত নিন্দনীয়। আমি কাছাড়ের এসপি স্যারের কাছে অনুরোধ করছি, ডিসি স্যারের কাছে অনুরোধ করছি যাতে ওদেরকে আইনের আওতায় আনা হয়। যেহেতু তেইশ দশ দু হাজার চব্বিশ ইংরেজিতে একটি কমিটি গঠন করা হয়েছে, যে ওনাদেরই ওনাদের ওনারাও বলেছিলেন যে একটা কমিটি কমিটি ডাকার জন্য। তো যে কমিটি আছিল সেই কমিটি একটা কমিটি একটা ডাক দিয়েছিল, সেই সভাতে কমিটিটা বহাল রয়েছে। বহাল হওয়ার পরে আমাদের প্রেসিডেন্ট যে যে ছিলেন রানা হোসেন মজুমদার, উনি রিজাইন করেছেন। রিজাইনের পরে আমার এই বাইকে সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। সেই সভাপতি এবং জেনারেল সেক্রেটারি সবাই মিলে একটি মেমোরান্ডাম বানিয়ে ডিসি স্যারকে দিয়েছেন। এটার কপি আমি আপনাদেরকে সামনে তুলে ধরেছি। সবাই এই এই মিটিংয়ে যারা উপস্থিত ছিলেন সবার সিগনেচার এখানে আছে, আপনারা দেখেন। হ্যাঁ, কমিটি গঠন করা হয়েছে আছে। সেদিন পুলিশকে ইনফরমেশন করা হয়েছিল, সেই কপিটাও এখানে আছে। এরপরে ওনারা যে যেগুলো করে অত্যন্ত নিন্দনীয় আমাদের কাছে লাগছে, যেহেতু শিলচর ট্রাক ড্রাইভার অ্যাসোসিয়েশন এটা ড্রাইভারের সহজ ড্রাইভারের কাজের জন্য এই সংস্থাটা। আমি মানে এত মানে খারাপ লাগছে যে পঁচিশ লক্ষ টাকা এখানে স্যাংশন হয়েছে, এটা ড্রাইভারের সম্পত্তি, এটা কারোর বাবার সম্পত্তি নয়। আমি এই কথা বলতে চাই যে ড্রাইভার অ্যাসোসিয়েশনের যারা আছেন, ড্রাইভারগুলো যারা আছেন, সবাই ডিসিশন করবেন এই টাকাগুলা স্যাংশন হয়েছে, টাকাগুলো অ্যাকাউন্টে ঢুকার পরে এগুলো এই টাকা দিয়ে কোথায় জমিন কিনা হবে, কীরকম এই ইউনিয়নটা বানানো যায় সেটা চিন্তাধারা করা হবে, সেটা সেই কাছাড়ের সব ড্রাইভার ডিসিশন নেবেন এই কমিটির মাধ্যমে। এই আমি এই কথা বলতে চাই। আর এখানে কেউ এই এই টাকার লোভে মানে এটা কেউ এই দায়িত্ব দেওয়া হবে না, সেই কথা বলে সবাইকে ধন্যবাদ জানাই। আমি শেষ করছি।
দাঁড়ান, তারা যে নতুন কমিটি বানাইছে, আপনার কিতা মনে হয় কিতার লাগিয়া তারা এই কমিটিটা বানাইছে?
এই টাকাটা তারা আত্মসাৎ করা লাগে আমার আমার মনে হয়।
এই টাকাটা কিতা কিতার টাকা?
এই যে লায়লাপুরের একটা অফিস ছিল, যে যে অফিসটা প্রাক্তন মানে প্রাক্তন যারা প্রাক্তন মরহুম সামাদ হোসেন বড়ভূইয়া এবং উনার সঙ্গে যারা কমিটি ছিলেন, সভাপতি ছিলেন বা বা যারা বডি ছিলেন, তারা এখানে আমরা ছোটবেলা দেখেছি ওনারা এখানে এখানে সবসময় আসতেন লায়লাপুরে। আমি মিজোরামে ছিলাম, হ্যাঁ, আমি সবসময় দেখতাম এখানে মানে এখানে তারা আসতেন। এই অফিসটাও ওনাদের হাতে গঠন করা হয়েছে। হ্যাঁ, এই অফিসটা অ্যাকোয়ার হয়েছে। এখানে একটা রাস্তা, ভারতমালার একটা রাস্তা এখানে যাচ্ছে মিজোরামের দিকে, এই রাস্তায় অ্যাকোয়ার করেছে, অ্যাকোয়ার করে পঁচিশ লক্ষ টাকা স্যাংশন হয়েছে। সেই টাকা আত্মসাতের আত্মসাৎ করার জন্য আমার মনে হয় এরকম করছেন।
তো এখন আপনার কমিটির তো একটা রেজিস্ট্রেশন নাম্বার আছে, আমি দেখলাম এখানে, ঠিক আছে?
হ্যাঁ,
তারা যে কমিটিটা বানাইছে এই কমিটির থেকে আপনারা রেজিস্ট্রেশন নাম্বার ইউজ করছেন তারা।
ইউজ করেছে, আমাদের আমাদের রেজিস্ট্রেশন নম্বর, ওই এই রেজিস্ট্রেশন নম্বরটা ইউজ করছে।
আপনারা
সিটিং সিটিং করছে।
তাহলে এটা মানে একটা ফোর্জারির আওতায় আই যায়।
আওতায় আওতায় আছে।
এই ক্ষেত্রে আপনার যে কমিটি, এক্সিস্টিং কমিটি যেটা আছে, এই কমিটি আইনের কি ব্যবস্থা নেবে?
আমরা গত তেইশ দশ দুই হাজার চব্বিশ ইংরেজিতে আমরা রাঙ্গিরখাড়ি থানায় একটা এফআইআর করেছিলাম। আমি সেই এফআইআর টেনে আমি বলেছি যে ওই এফআইআর এর মাধ্যমে ওনাদেরকে অ্যারেস্ট করা যায়, যেহেতু যারা করে যারা যারা এই এই অবৈধ যারা এই জোটটা করছেন, কমিটিটা গঠন করছেন, এই করছেন সেই করছেন, আমি ওদেরকে ওদের নামে এইখানে এফআইআর করা আছে, ওদেরকে অ্যারেস্ট করতে আমি আপনাদের মাধ্যমে আমি এটা অনুরোধ করছি এসপি স্যারের কাছে।
শ্রীভূমি জেলার অন্তর্গত পাথারকান্দির লক্ষ্মীপুরের হাতিরগুল দত্তপাড়া গ্রামে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা চালাচ্ছে এক যুবক। এমন অভিযোগ উঠেছে দত্তপাড়া গ্রামের উত্তম দত্তের ছেলে প্রীতম দত্তের উপর। অভিযোগ মতে জানা যায় যে প্রীতম দত্ত নামের যুবক বিগত কয়েকদিন যাবৎ গ্রামরক্ষী বাহিনীর নাম নিয়ে উক্ত গ্রামে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা চালাচ্ছে। গ্রামের একজন যুবককে ফোনের মাধ্যমে সে অসাম্প্রদায়িক মন্তব্য করেছে। এমন কল রেকর্ড প্রকাশের পর থেকেই সমগ্র এলাকায় সৃষ্টি হয়েছে এক আতঙ্ক। এদিকে এই বিষয় নিয়ে থানায় একটি মামলাও দায়ের করা হয়েছে। গ্রামের সচেতন নাগরিক বলেন, তারা দীর্ঘকাল থেকে হিন্দু মুসলিম এক জায়গায় বসবাস করে আসছেন, কখনো কোনো ধরনের অন্য ধর্মাবলম্বী মানুষকে কোনো কষ্ট কেউ দেয়নি। তারা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবসময় একসাথে চলেছেন, তাদের মধ্যে কোনো সাম্প্রদায়িকতা নেই। প্রীতম দত্তের এহেন কাজের জন্য গোটা গ্রামবাসী ধিক্কার এবং নিন্দা জানায়। সেই সঙ্গে তারা বিভাগীয় কর্তৃপক্ষ সহ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উপস্থিত ছিলেন নূর আহমেদ, আব্দুল হাসিব, আব্দুল হক, ফরিদউদ্দিন, আব্দুল কাদের সহ গ্রামের জনগণ। এদিকে প্রীতম দত্তের পক্ষ থেকে এই বিষয়ে কোনো কিছু জানা যায়নি। Northeast News এর প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
সেক্রেটারি I দুই বছর যাবত, কিন্তু তারে রাস্তাঘাটে সব সময় রাইত হওয়ার পরে ছয়টার পরেও আরম্ভ করলো, ওদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক, ওদিক থেকে গরুর পিছে পিছে ঘুরে খালি। আর ও চোরাচালানটা বই সাপ্লাই দিয়ে পয়সা লয় তার কাছ থেকে গিয়া। একদিন আবার গরু রাত তিনটার সময় আমি গরু ঘুমো, শুনি দুলুম দুলুম বাড়িত লাগাইছে, ওটা কিন্তু পয়সা দিছিল নাই, তোর বসিন থেকে দরিয়া লড়াই হরিয়া নিয়া থানাত নিয়ে জমা দিছে। আর তো হে বিডিবি খালি বিডিবি হে বলে স্যার প্রীতম দত্ত স্যার বলে হয়, ওটা তার ইজ্জত দেয় না। আমি আর মাতি উতি না পাইতা। এখন তো আমরা গড় দুয়ার রোয়া বড় সমস্যা ইয়ে পড়ছে। এখন রায় দিলে হে তার টিম লইয়া পিছে লাসে গড়ে বাড়ে সব জায়গায় গুজার থাকে, খালি পেট্রোলিং আমার বাড়ি ও গাঁর ও সাইড বাড়ি আর নাই, আর কোনো দিকে যায় না। ও গাঁর ও গ্রামের ও সাইড ছয় বাড়ি দিকে পেট্রোলিং থাকে।
কি তার ব্যাপার নিয়ে অনেক মাতামাতি চলে যে হেরো ওটা ওটা করে ওটা করে অনেক দিন থাকি লইয়া মানে পুলিশে ফোন করলো, করিয়া একটা কিছু ওবাই দেখায়, দেখাইয়া আগে একবার ওরকম আমরা শুনছি ওলা বইস এগু ধরছে, কিন্তু হে হতা পার্টির লোকে জড়িত হইয়া তার বাদে ভিডিও আইডি সব ধরি লিব কইয়া হতা টান দিয়ে পয়সা কালেকশন করে করিয়া চলের। এর বাদে কোনো কোনো পরিবার দেওয়ার তোর উপরে কেস আছে, আমার টাকা দিয়ে আমি সামলাইয়া দিব, ও দেখ কাগজ দেখ, ও দেখ, হে তার কাগজ বানার বানাইয়া দে। তখন পুলিশ তো আয় তার খোয়ায় ঠিক আছে, গতিকে মানুষরে হে দেখান কয় ওখান মানুষে মানা লাগে ডরাইয়াও মানুষে ওরকম করতা করিয়া ইটা করতে করতে আজ কয়েকদিন থাকি মানে ইলা শুনিয়ার বা গড়ে দুই মাস থাকি এটা এরকম ঝামেলা মানুষে নালিশ করতা, এটা মাতো আমরা যাইও না আর যাইয়ারও না। লাস্টে যে সময় যে অবস্থা লাগাইছে সাধারণ গরিব গুড়া মানুষরে সাতাইয়া কোনটা রাখেন না, শেষ পর্যন্ত সারা মানুষে জমিয়া হইতে আমরা উঠিয়ে দেওয়া লাগবো তার যন্ত্রণায়। লাস্টে যে সময় একটা গরু এগু খাটিয়া মানে নুর আহমদর বাড়িতে কইছে রক্ত দিয়া ফুটা দিয়া চিন দিয়া দিয়ে দিয়া ইন্দু বাড়ি নিয়া থইতো, নুর আহমদে নিয়া থইছুন, ওরকম অবস্থা করে চারি পাঁচ গু দিয়া কোনে সেগুনেরও গাছের গুড়ি দিয়া হো গাছের আগ দিয়া জোড়া দিয়া বানাইয়া এটার উপরে কমপ্লেন দের দিয়া দেখার ও দেখো তোমরা উপরে কেস আছে, ফরেস্টে ইয়া ধরবো বানবো আমি শেষ করে দিব, আমারে পয়সা দেও। ও তা লীলা করে করিয়া লাস্ট পর্যন্ত গরু কাটিয়া কর হিন্দু মুসলমান দিয়া লড়াই করতো। ইনো কিন্তু হিন্দু মুসলমান যা আছেন পাঁচো জাতর মানুষ আমরা এখানে চলি আর কোনো জান দরবার কোনো ঝগড়াঝাটি কিচ্ছু আজ পর্যন্ত নাই। আর আমরা এক গরুর এক তালর মা মতো চলি আর আমরা আমরা কোনো ঝামেলা নাই। কিন্তু ও তারা বাপ পুয়া দুইজনে বাপেও বিচার করে না, বাপটাও ওলা ফুয়াটাও ওলা, তারা কোনো নমুনার কোনো জাত কোনো অ্যাকশন তারার মাঝে নাই, নালিশও নাই। দত্তপাড়াত আরো হিন্দু মানুষ আছেন কিন্তু ইটার মাঝেও কোনো একটা ঝামেলা নাই, তারাও তো সবে মিলিমিশি চলতরা খাইতরা। কিন্তু ও খালি তার পরিবার তাকি লইয়া যা যন্ত্রণা মানুষের সাহায্য সহ্যর বাড়া হওয়া শুনিয়া আমরা ও সারা গাঁৱৰ মানুষের খোয়ার কারণে ওই গরু কাটা শুনিয়া আমরা গেছি ভাতের কান্দে ওসি স্যারের গেছে গিয়া আমরা সারা কইছি স্যার ওরকম ঘটনা ওগুলো আপনি তদন্ত করে দেখুন কিতা। আমরা মোবাইলের রেকর্ডিং সারা পাইছি, পাইয়াও থানাত গেছি গিয়া খোয়ার কারণে। তাই কইছেন আমি দেখি আর অ্যাকশন।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। জেলা তৃণমূল কংগ্রেসে নামলো ধস, তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদান বিশাল সংখ্যক কর্মীদের। কয়লা খনিতে তিন শ্রমিকের দেহ উদ্ধার, রয়েছেন মন্ত্রী কৌশিক। ছোট মামদায় হেরোইন বাজেয়াপ্ত, আটক পাচারকারী। শিলচর ট্রাক ড্রাইভার অ্যাসোসিয়েশনের নামে একটি ভুয়া কমিটি গঠনের অভিযোগ, আইনি পদক্ষেপ গ্রহণের দাবি। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।